বন্ধ বন্ধ ভাব অথবা কানে তালা লেগে যেতে পারে। এখন কিভাবে আমরা বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি? আমরা কিছু পদ্ধতি অনুসরণ করলে কিন্তু খুব সহজেই এই কান বন্ধ থেকে মুক্তি পেতে পারি। যেমন আমরা কিছু মানে ঢোক গিলতে পারি। ঢোক বারে বারে ঢোক গিললে কিন্তু অনেক সময় কানের যে একটা টিউব আছে, ইউস্টেশিয়ান টিউব, এই টিউবটা খুলে যায়, যার ফলে কানের ড্রেইনটা হয়ে যায়, তখন কিন্তু আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। আর এটা হচ্ছে হামি দেওয়া, জোরে হামি দেওয়া, হা করে হামি দিলে অনেক সময় কানটা কিন্তু খুলে যায়। আমরা চুইংগাম চাবাতে পারি, যে সাইডে কান বন্ধ হয়ে যায় সেই সাইডে চুইংগাম চাবালে অনেক সময় কিন্তু কানের এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। এছাড়া একটা পদ্ধতি আছে যেটাকে আমরা বলি ভালসালভা ম্যানুভার। নাকটা বন্ধ করে আমরা মুখ ফুলিয়ে কান বরাবর বাতাস দিব। তো বাতাস দিলে অনেক সময় চাপে এই আমাদের যে টিউব আছে একটা কানের ড্রেন টিউব, এই টিউবটা কিন্তু খুলে যায়, তখন কিন্তু আমরা সাথে সাথে এই সমস্যা থেকে।